অনেক দিন থেকে মামার বাড়িতে যাওয়া হয়নি। মামা আজকে হঠাৎ করে ফোন দিয়ে বলল নানি নাকি খুব অসুস্থ, তাই মা পাঠিয়ে দিল মামার বাড়িতে।
বৌমা, আমার নাতি আসতেছে, আজকে একটু বেশি করে রান্না করি। আচ্ছা মা, ঠিক আছে, আমি আজকে ডাল, মাছ, মাংস সব রান্না করে আমার ভাগিনাকে খাওয়াবো।
এদিকে আবার রাত হওয়ার জন্য গাড়ি পাচ্ছি না, আমি হেঁটেই চলেছি আমার নানুর বাড়িতে। আরে আরে, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো কেন? এখন আমি কই যাই, ভিজে যাচ্ছি তো। আরে আরে, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আপনি যে ভিডিওটা দেখতে পারলেন সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ফোনের মাধ্যমে তৈরি করা, একদম ক্যারেক্টার ডিজাইন থেকে শুরু করে সব কিছু আপনি নিশ্চয়ই দেখতে পেরেছেন। এখানে কিন্তু পিসির সিটিফিটাও নেই। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তাও বিশ্বাস করবেন না। যদি আপনাদের প্রমাণস্বরূপ দেখায় তাহলে তো বিশ্বাস করবেন। তাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে ভিডিওটা কিভাবে বানাইছি সম্পূর্ণ দেখাবো আজকে। এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। তো আমাদের একটা মোবাইল দিয়ে অ্যানিমেশন ভিডিও বানানোর একটা কোর্স লঞ্চ হতে চলেছে, যেটা হচ্ছে তৃতীয় ব্যাচ। আমাদের ভর্তি করে নিতেছি, খুব শীঘ্রই ক্লাস চালু হয়ে যাবে। যদি আপনি বাংলাদেশি এবং ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে ভর্তি হতে পারবেন। আমাদের কোর্সে যা যা শেখানো হয়, কীভাবে ক্যারেক্টার ডিজাইন করবেন, কীভাবে ক্যারেক্টার কথা বলাবেন, কীভাবে ক্যারেক্টার হাঁটাচলা করাবেন, কীভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, কীভাবে ভিডিও আপলোড করবেন, সব কিছু এভরিথিং আমরা কিন্তু শিখিয়ে দিই। এ যাবত বাংলাদেশ এবং ইন্ডিয়ান সহ আমাদের 350+ স্টুডেন্ট কাজ করতেছে আমাদের সাথে। যদি আপনিও ভর্তি হতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো। আর কোর্সটা নেওয়ার আগে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তাও যোগাযোগ করবেন। আমাদের কোর্স ফি মাত্র 400 টাকা এবং ইন্ডিয়ানরা 400 রুপি দিয়েও আপনারাও ভর্তি হতে পারবেন। যদি ভর্তি হতে চান আবারও বলতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি যোগাযোগ করে ফেলুন। আর একটা অ্যানিমেশন ভিডিও বানানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি যে ভূমিকা পালন করে সেটা হচ্ছে কি স্টোরি আপনাকে তৈরি করতে হবে। স্টোরি যত আপনি ভালো তৈরি করতে পারবেন তত কিন্তু ভালো ভিডিও আপনি তৈরি করতে পারবেন। সো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন আমরা দেখে আসি আমরা কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে একদম প্রফেশনাল টাইপের ভিডিও আমরা তৈরি করতে পারি। সো বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনটিতে চলে আসলাম এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বুঝতে পারবেন। এবং কিন্তু আমি এটা একটা শর্টকাটে আমরা নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে আমরা ক্যারেক্টার ডিজাইন যেটা আইবিএস পয়েন্ট দিয়ে করেছি সেটা কিন্তু আমরা দেখালাম না, কারণ আইবিএস পয়েন্ট দিয়ে দেখালে অনেক ক্যারেক্টার ডিজাইন করলে এবং ভিডিওটা কিন্তু লং হয়ে যাবে। জাস্ট আপনাদের দেখাচ্ছি যেটা হচ্ছে কাইনমাস্টার অ্যাপসে আমরা ক্যারেক্টারগুলো ডিজাইন করে রেখেছি ভাগ ভাগ করে, এখন আমরা কাইনমাস্টার দিয়ে একত্রিত করে একটা অ্যানিমেশনে রূপান্তর করে নিব। এখন আমাদের কিন্তু কাইনমাস্টার একটা জাস্ট প্রথমে যেটা এরকম ইন্টারফেস আসার পর 16.9 সিলেক্ট করার পর এরকম মিডিয়াতে আসবে, মিডিয়াতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাকে যে কোনো একটা কিন্তু ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হবে। এই যে আমি ব্যাকগ্রাউন্ডগুলো ইউজ করতেছি না, এইরকম 350 নন কপিরাইট ব্যাকগ্রাউন্ড আপনি পেয়ে যাচ্ছেন, খুব সহজে আপনি পেয়ে যাচ্ছেন। আমাদের একটা ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। এবার আমরা প্রথমে চলে আসি। এবার আমাদের এক এক করে কিন্তু ক্যারেক্টারগুলো নিয়ে আসতে হবে। সেম একইভাবে আমরা লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। এখানে পিকচারে কিন্তু আমাদের সকল ক্যারেক্টার কিন্তু আমাদের দেওয়া আছে। আচ্ছা, এখান থেকে আমরা দাদুর একটা ক্যারেক্টার আছে, তো সেটা কিন্তু আমরা সুন্দর করে নিয়ে নিলাম অর্ধেকটুকু আমরা সুন্দর করে আমরা এখন বসাই দিব, সেম বসাই দেবো। মানে দাদু আর দিদা এই দুজনে কথা বলতেছে, এরকম একটা কমিউনিকেশন তৈরি করবো এবং জাস্ট মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করে নিব। তো এখানে কি বলবো, লেয়ারে ক্লিক করবো, আবার মিডিয়াতে ক্লিক করে নিব। তারপর হচ্ছে কি দাদুর যে হাতগুলো আছে সেগুলো কিন্তু আমাদের নিয়ে আসতে হবে। সেম একইভাবে এখানে আমরা ক্লিক করে এই যে দাদুর যে হাতটা আছে এটা আমরা নিয়ে আসবো। একটা হাত আমরা নিয়ে আসলাম, এটা সুন্দর করে জুম আউট করে একটু সুন্দর করে আমরা কিন্তু বসাই দিব। আচ্ছা, সুন্দর করে আমরা একটু বসাই দিলাম। সেম একইভাবে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আমাদের আর একটা হাত রয়েছে, সেম একইভাবে এগুলো কিন্তু ভাগ ভাগ করে অঙ্কন করা রয়েছে। এবং এগুলো কিন্তু আমাদের এই যে যখন আপনি কোর্সে ভর্তি হবেন তখন 1 2 3 এই তিনটা বার দেখলে আপনি এই যে ক্যারেক্টারটাগুলো আমি কীভাবে ডিজাইন করেছি সম্পূর্ণ একবার দেখলে আপনি বুঝতে পারবেন, একবার দেখলে আপনি নিমেষে বুঝতে পারবেন, একদম পিছিয়ে কাছাকাছি আপনি ভিডিও বানাতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ক্যারেক্টার ডিজাইন করা শেষ, প্লাস ক্যারেক্টারটা অঙ্কন করাও শেষ, সরি মানে ক্যারেক্টারটা আনাআনি শেষ। আচ্ছা, এখন আমরা সুন্দর করে বসাই দিই, একটু হাতটা একটু সুন্দর করে বসাই দিলাম। আচ্ছা, আমাদের বসাই দেওয়া শেষ। এবার আমাদের এখানে মাথাটা নিয়ে আসতে হবে এবং লেয়ার এখানে ক্লিক করে মিডিয়া এখানে ক্লিক করে আর মুভি ক্লিক করব এবং মাথাটা আমরা এখানে যেহেতু রয়েছে সেটা আমরা নিয়ে আসবো। কীভাবে এই কাজগুলো করতেছি না, এগুলো সবগুলো ভিডিও যদি আপনি দেখতে চান আমাদের কোর্সে ভর্তি হয়ে যান তাড়াতাড়ি, খুব সহজে আপনি কিন্তু একদম পিসির কাছাকাছি আপনি ভিডিও বানাতে পারবেন একদম মোবাইল ফোনের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ক্রোমাকে অপশানে ক্লিক করে এটা গ্রিন স্ক্রিন থেকে আমরা রিমুভ করে দিব। তাই বলে ভাবেন না যে এটা গ্রিন স্ক্রিন থেকে আমরা ডাউনলোড করে নিয়েছি, এটা আমরা গ্রিন স্ক্রিন করে রেখেছি কারণ ভিডিওটা সুবিধার্থে। এটা কিন্তু চোখের অ্যানিমেশন নড়াচড়া সব কিছু কিন্তু এখানে আছে, এই কারণে গ্রিন স্ক্রিনভাবে আমরা নিয়ে নিয়েছিলাম। সুন্দর করে আমরা এটাতেও কিন্তু আমরা বসিয়ে দিব। আচ্ছা, আমাদের বসায় দেওয়া শেষ। এবার যদি ভিডিওটা একটু প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে চোখ নড়তেছে আর কিছু নড়তেছে না। আচ্ছা, এখন আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে কি দাদির যে ক্যারেক্টারটা আছে এটা আমরা নিয়ে আসবো। লেয়ার এখানে ক্লিক করে আমরা এখানে পিকচারে আমরা ক্লিক করে দাদির যে ক্যারেক্টারটা আছে এটা একটু আমরা খুঁজতে হবে। আচ্ছা, এখানে জাস্ট আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে কি দাদির যে ক্যারেক্টারটা আছে, অসংখ্য ক্যারেক্টারকে তো আমি অঙ্কন করে রেখেছি। আচ্ছা, আমরা পেয়ে গেছি। আমরা এখানে ক্লিক করলাম আর আসছে, তারপর হচ্ছে আর একটা হাতে ক্লিক করলাম এটাও আসছে, তারপর হচ্ছে আর একটা হাতে ক্লিক করলাম এটাও এসেছে। তো এবার আমাদের জাস্ট আমরা যে কাজটি করবো এক এক করে আমরা ক্যারেক্টারগুলো ঘুরাই দিব। সেম একইভাবে আমরা এদিকে নিয়ে সেম একইভাবে আমাদের যে কাজটি করতে হবে এখানে ট্রান্সফার এখানে পাবো, এটাতে ক্লিক করে একটু ওই উপরে নিয়ে আমরা এই সাইডে ক্লিক করে এদিকে ঘুরাই যাবে। সেম একইভাবে নিচের যে আমরা হাতটা আছে হাতটাও আমরা একইভাবে ঘুরেই নিব। আচ্ছা, আমরা হাতটাও একইভাবে ঘুরে নিলাম। আচ্ছা, সুন্দর করে কিন্তু আমরা এখন বসাই দিলাম, হাতটাও বসাই দিলাম। এবং আমাদের যে পরের হাতটা আছে এটাও আমরা ঘুরে নিই। আচ্ছা, সেম একইভাবে আমরা পরের হাতটাও কিন্তু আবার ট্রান্সফর্মারে ক্লিক করে সাইড দিয়ে একটু ঘুরাই দিয়ে আমরা ঘুরাই নিলাম। সুন্দর করে আমরা কিন্তু এখন বসাই দিলাম। আচ্ছা, আমাদের কিন্তু ক্যারেক্টার ডিজাইন করা মানে আমাদের হাতটা সব কিছু ওকে। এখন আমাদের কিন্তু মাথাটা নিয়ে আসতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে দাদি যে ক্যারেক্টারটা আছে এটা কিন্তু শূন্যতে বসে আছে, মানে কোনো একটা চেয়ার বা কিছু নেই। এবার আমাদের একটা চেয়ার নিয়ে আসতে হবে, মিডিয়াতে ক্লিক করব।
মানে লেয়ারে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করে আমাদের একটা চেয়ার নিয়ে আসতে হবে। আচ্ছা, এখানে আমাদের পিএনজি চেয়ার আছে, আমরা চেয়ারগুলো নিয়ে আসবো। একটা যে কোনো একটা চেয়ার নিয়ে আসলেও হয়ে যাবে। তো আপনাদের কিন্তু এই যে চেয়ারগুলো আছে না, এই চেয়ারগুলো কিন্তু আপনি খুব সহজে পেয়ে যাবেন পিএনজি আকারে। এগুলো কিন্তু আপনাদের ফ্রিতেই দেওয়া হচ্ছে। এই যে চেয়ারটা আমরা বসে দিলাম। এখন একটা প্রবলেম হচ্ছে কি, চেয়ারটা সামনে আছে, দাদির ক্যারেক্টারটা কিন্তু নিচে। এখন আমরা এটা নিচে নিয়ে যাব, সেটা হচ্ছে চেয়ারে ক্লিক করব, থ্রি ডট আইকনে ক্লিক করবো, সেভ টু ব্যাকে ক্লিক করবো, চেয়ারটা তলে চলে যাচ্ছে। সুন্দর করে চেয়ারটার কাছে আমরা বসিয়ে দিলাম। আচ্ছা, এখন আমাদের চেয়ারটা বসে আছে, এরকম একটা অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা লেয়ার এখানে ক্লিক করব, মিডিয়া এখানে ক্লিক করে নিব। তারপর সে দাদির যে মুখটা আছে, এটা আমরা দাদির মুখটা আমরা ক্লিক করে নিব, বা গ্রিন স্ক্রিন ভিডিওটা আমরা নিয়ে আসবো। সেম একইভাবে আমরা এদিকে একটু ঘুরাই দিব, এদিকে আমরা একটু ঘুরাই দিব। ঘুরাই দেওয়ার পর আমাদের কিন্তু এই যে দেখেন আইবিএস পয়েন্ট কিন্তু লেখা আছে, আমরা কিন্তু আইবিএস পয়েন্ট দিয়ে ক্যারেক্টারটা ডিজাইন করে রেখেছি। এই যে আইবিএস পয়েন্টটা আমরা মিশাই দিব। সেম একইভাবে আমাদের কিন্তু এই যে দেখেন যে আমরা কিন্তু ক্রোমাকে অপশানে ক্লিক করে এটা ইনেবল করে দিব। আমি কিন্তু সম্পূর্ণ কাজ কিন্তু ফোনের মাধ্যমে করতেছি, আপনারা নিশ্চয়ই প্রমাণস্বরূপ কিন্তু দেখতে পাচ্ছেন। এবং একইভাবে আমাদের এই যে ক্যারেক্টারটা যেটা আছে এটা একটু বসাই দিতে হবে। আচ্ছা, আর একটু বাড়াই দিই তাহলে সুন্দর হবে। আচ্ছা, আমাদের কিন্তু ক্যারেক্টারটা ডিজাইন করা হয়ে গেছে। আমরা চাইলে এখানে ভিডিওটা প্লে করে দেখতে পারি, দুজনের চোখ নড়তেছে, এরকম একটা অ্যানিমেশন। আপনারা চাইলে হাত নড়াইতে পারবেন। ধরুন দাদুর যে ক্যারেক্টারটা সেটা হচ্ছে হাত নড়াইতে চাই, সেক্ষেত্রে আমাদের হাতটা এরকম আছে, আমরা একটু বাড়াই দিব, একটু একটু বাড়াই দেওয়ার পর প্লাস এখানে চলে আসবে এবং একটু বাড়াই দেওয়ার পর হাতটা একটু ঘুরিয়ে দিব। সেম একইভাবে আমাদের হাতটা আরেকটু ঘুরিয়ে দিব এবং সুন্দর করে আমরা এখানে বসাই দিব। একইভাবে সেম একইভাবে আমাদের হাতটা একদম যেখানে আছে এখানে আমরা নিয়ে আসবো। এগুলো কাজ যেগুলো আমরা করতেছি সম্পূর্ণ কাজ কিন্তু আমার ফোনের মাধ্যমে করা আছে। প্লাস আপনি ভিডিওগুলো দেখলে পারলে বুঝতে পারবেন এবং লাইভ ক্লাসগুলো করলে আপনি নিজে থেকে আপনার ভিডিও বানাতে পারবেন। এই যে ভিডিওটা আমি প্লে করতেছি, দেখতে পাচ্ছি হাত ধরতেছি, এরকম একটা অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেটা কিন্তু ফোনের মাধ্যমে করা হয়েছে। এখানে একটু মিস্টেক হয়েছে। আচ্ছা, এখানে মিস্টেকটা আমরা প্রবলেমটা সলভ করে নিই। আচ্ছা, এখান থেকে আমাদের এইদিকে আমরা একটু ঘুরে নিব। সেম একইভাবে আমরা আর একটু ঘুরে নিব, একটু নিচে নামাই দিলে হয়ে যাবে।
আচ্ছা, এরকম হয়ে গেছে। এবার আমাদের চাইলে কথা বলাইতে পারি। মুখ আমাদের সিলেক্ট করা আছে, আমরা গ্রিন স্ক্রিন মুখ আছে, আমরা গ্রিন আমরা দিয়ে দিব আপনাদেরকে। আচ্ছা, এখানে একটা গ্রিন স্ক্রিন আছে, এই গ্রিন স্ক্রিন মুখটা আমরা সিলেক্ট করে নিয়ে আমরা এটা ক্রোমাকি দিয়ে ক্লিক করে ইনেবল করে দিব এবং সুন্দর করে আমরা কাস্টমাইজ করে বসাই নেওয়ার পর কাস্টমাইজ করে আমরা বসাই নিব এবং একইভাবে আমরা জুম আউট করে আমরা সুন্দর করে বসাই নিয়ে পর জুম আউট করে বাবার যে মুখটা আছে সেখানে আমরা লাগিয়ে দিব। একদম ছোটো করব, সুন্দর করে বাবার যে মুখটা আছে এখানে আমরা বসিয়ে দিব। এই যে মুখটা আছে এটাতে আমরা ক্লিক করে আমরা এখানে যদি একদম একুরেটভাবে বসাতে না পারি সেক্ষেত্রে ট্রান্সফারে ক্লিক করে আমরা সাইড থেকে এটা একটু ঘুরে নেব, একটু দেখব ঠিক আছে কিনা। আচ্ছা, ঠিক হয়ে গেছে। এবার আমরা ভিডিওটা যদি প্লে করে দেখি তাহলে বুঝতে পারবো। এই যে কথা বলতেছে একদম আপনি কিন্তু পিছির কাছাকাছি আপনি কিন্তু ভিডিও বানাইতে পারছেন। আপনি আশা করি বুঝতে পেরেছেন, একদম পিছির কাছাকাছি আপনি কিন্তু ভিডিও বানাতে পারলেন, যেটা আমরা কিন্তু ফোনের মাধ্যমে কাজ করেছি। আচ্ছা, প্রমাণস্বরূপ দেখায় যেটা হচ্ছে আইবিস ফোন দিয়ে আমি কীভাবে ক্যারেক্টারটা ডিজাইন করেছি, এটা কিন্তু আপনার সন্দেহ থাকতে পারে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দাদুর ক্যারেক্টারটা আছে, যেটা আমরা এখনই অ্যানিমেশনে রূপান্তর করলাম। এটা এডিটে ক্লিক করতেছে, এটা কিন্তু পার্ট বাই পার্ট অঙ্কন করা আছে, কিভাবে কাজ করবেন। এখানে দেখেন 6টা লেয়ার কিন্তু আমি নিয়েছি। এই যে এখন যদি কয়টায় মুছাই দিই সেক্ষেত্রে আমরা এখানে জাস্ট একটা প্রথম 2 নম্বর লেয়ারটা দেখি, তাহলে জাস্ট দেখবেন মুখটা আছে। তারপর হচ্ছে 3 নম্বর লেয়ারটা অন করে দিয়ে বুক আর এবং বডিটা চলে আসলো। 4 নম্বরটাতে একটা হাতের অংশ চলে আসলো। এবার আমরা দেখতে পারবো একটা হাতের অংশ। 5 নম্বর যেটা আছে এটা যদি হাতের পুরোটা অংশ চলে আসলো। তারপর 6 নম্বর যেটা আছে এটা যদি আমরা ক্লিক করে দিই পরের যে হাতটা আছে এটা চলে আসলো। একইভাবে কিন্তু আপনাদের পার্টগুলো কিন্তু আলাদা আলাদা। ধরুন এখানে কিন্তু জাস্ট খালি বডি যে ক্যাপ বডি একটা পার্ট, এটাও কিন্তু অঙ্কন করা হয়েছে। এভাবে আলাদা আলাদা করে অঙ্কন করা হয়েছে। সম্পূর্ণ কাজ বুঝাই দেওয়া হবে। যদি আপনি ভর্তি হতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলুন।